অবশেষে ফিফা দ্য বেস্ট পুরস্কার জিতল ভিনিসিয়াস জুনিয়র। খুশিতে লাইভে এসে ভিনিকে নিয়ে একই বললেন নেইমার জুনিয়র। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্যালন ডরে ভিনির সাথে যে অবিচার হয়েছে এটা সবাই জেনে গেছে। কেন ভিনি ব্যালন ডি'অর পেল না এটা নিয়ে বেশ গরম ছিল ফুটবল দুনিয়া। তবে এত কিছুর মাঝেও নিজের পারফরমেন্স করে গেছে নিয়মিতভাবেই ভিনি। দেখিয়ে দিলেন কেন তাকে ব্রাজিলের আগামী প্রজন্মের ব্রাজিল সেরা তারকা বলা হচ্ছে। ব্যালন ডি'অরে দ্বিতীয় স্থানে শেষ করেছিল রিয়াল মাদ্রিদ তারকা ভিনিসিয়াস। এবারেও রিয়াল মাদ্রিদের কাছে খবর ছিল বর্ষসেরা পুরস্কার জিততে চলেছে স্পেন তথা ম্যান সিটির ফুটবলার রদ্রি। তবে এবার আর কোনো অঘটন ঘটেনি ভিনির সাথে। ব্রাজিলের 24 বছরের ভিনিসিয়াসের হাতেই পুরস্কার উঠে যায়। গত মৌসুমে লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন রিয়াল মাদ্রিদ। ভিনিসিয়াস সব প্রতিযোগিতা মিলে 39 ম্যাচে 24টি গোল করেছেন এবং অ্যাসিস্ট করেছেন 11টি। এর ফলে পুরস্কারটি জিতে নেন ভিনিসিয়াস জুনিয়র। পুরস্কার জিতে ভিনিসিয়াস বলেন, ধন্যবাদ সবাইকে। ঠিক কি বলা উচিত আমি বুঝতে পারছি না। আমার কাছে এটা অপ্রত্যাশিত। এই পৃথিবীর সমস্ত শিশুদের জন্য পুরস্কার আমার তরফ থেকে উপহার। পাশাপাশি ক্লাব ও কোচ অ্যানচেলত্তি পরিবারকে ধন্যবাদ জানায় ভিনিসিয়াস। এর পরপর ভিনি সেরা হওয়া দেখে লাইভে এসে নেইমার জুনিয়র বলেন, ভিনি তোমাকে ধন্যবাদ। ব্রাজিলের পতাকা তুমি এগিয়ে নিয়ে যাচ্ছ। এ দিনটা আমাদের জন্য গর্বের। ব্রাজিলের গর্ব তুমি। আশা করি তুমি আরো ভালো করবে। আশা করি আগামীতে তুমি আরো ভালো কিছু করবে। তোমার জন্য অনেক শুভকামনা রইল। বলা বাহুল্য যে গতবার ফিফা দ্য বেস্ট পুরস্কার জিতেছিলেন লিওনেল মেসি। ভিনির পুরস্কার জেতায় আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।